রেসিপি বানানোর জন্য ঠিক এই রকম সাইজের ঝিঙ্গেগুলো কেটে নিয়েছি, একই সাইজের আলুগুলো কেটে নিয়েছি। লাগছে সামান্য পেঁয়াজ কুচি এবং এখানে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, অল্প পরিমাণে পোস্ত নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে ঝিঙ্গে আর আলুটা দিয়ে দেব। খুব সিম্পলভাবেই আমি রান্না করি, সাথে খেতেও ভালো লাগে এবং কোনো শরীরে প্রবলেমও না হয়। বেশি মশলা আমি ইউজ করি না। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। এখানে আমি সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। ঢেকে দিচ্ছি যাতে ভালো করে সবজিটা কষা হয়ে যায় এবং সেদ্ধ হয়ে যায়। দেখুন ঝিঙ্গে থেকে কীরকম জল ছেড়ে দিয়েছে। মাঝে মাঝে চেক করে নিচ্ছি যাতে লেগে না যায়। এখানে সামান্য লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আবার ওই একইভাবে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আলুটা চেক করে নিচ্ছি কতটা কি সিদ্ধ হয়েছে। মোটামুটি দেখুন কষানো হয়ে গেছে, তবুও আরেকবার চাপা দিয়ে ভালো করে আলুটা হতে দেব। যখন আলুটা হয়ে যাবে কষানো, তখন ওই মশলাটা যে বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা ঢেলে দিলাম। মশলাটা দিয়ে একবার ভালো করে কষিয়ে নেব, দিয়ে এবার জল দিয়ে দেব। একটু গা মাখো মাখোই হবে সেই পরিমাণেই জলটা দিলাম। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। তো রসটা একটু রয়ে গেছে, সেই জন্য আর একটু মজিয়ে নেব। দেখুন আলু পুরো প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। একবার ট্রাই করতে পারেন, খুব সিম্পল হলেও রান্নাটা খেতে কিন্তু খুবই দারুণ হয়।